Hello everyone, welcome back to my new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। ভোর প্রায় তখন বাজে 5টা মতন, চলে এসেছি আমরা স্টেশন। আর স্টেশন থেকেই আজকের ভ্লগটা শুরু করলাম। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের গন্তব্য Mayapur. হুট করে প্ল্যানেই আমরা চলে যাচ্ছি একদিনের জন্য Mayapur. মানে আজকে ভোর ভোর বেরোলাম, আবার কালকে ভোর ভোর ওখান থেকে ভোর আরতি দেখে তারপরে রওনা দেবো। তো আমরা ট্রেনে উঠে পড়েছি। আর জুডোবাবু দেখো এত সকাল সকাল, তবুও কিন্তু তার কোনো এনার্জি লস নেই, সে একেবারে ফুল টু এনার্জিতে রয়েছে এখানে তার দুষ্টুমি নিয়ে। তো আমরা ট্রেনে উঠেই পড়েছি। আমরা বনগাঁ হয়ে রানাঘাট হয়ে কৃষ্ণনগর হয়ে তারপরে যাব Mayapur. তো আমি তো আগে কোনোদিনও যাইনি আর জুডোর বাবাও কোনোদিনও যায়নি, আমাদের এই প্রথম Mayapur যাওয়া। তো আমরা একদম বনগাঁ স্টেশনে তোমাদের সাথে দেখা হয়েছিল। আর এখন এই যে কৃষ্ণনগর নেমে ওখানে যে টোটো স্ট্যান্ড আছে ওখানেই তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করছি। ট্রেনের জার্নি আর খুব একটা শেয়ার করিনি, বাট এরপর থেকে সব কিছুই তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব। তো আমরা টোটোতে উঠে পড়েছি। এখানে এক একজনের টোটো ভাড়া নিয়েছিল 50 টাকা করে, আবার কেউ কেউ 40 টাকাতেও গেছে, কেউ কেউ 60 টাকাতেও গেছে, বিভিন্ন রকমের দাম চায় ওরা। তারপর আমরা এখানে ফেরিঘাটে চলে এসেছিলাম। ফেরিঘাটে টিকিটের দাম ছিল 3 টাকা করে। তো 3 টাকা দিয়ে দুটো টিকিট কেটে নিলাম। আর দুটোর তো টিকিট লাগেনি। এখন আমরা ফেরিঘাটের দিকেই সামনের দিকে যাচ্ছি। তো অলরেডি আমরা যখন আসলাম তখন একটা ফেরি মানে একটা বোট অলরেডি ছেড়ে দিচ্ছে, আর তারপরে আর একটা বোট ওই পাশ থেকে আসবে, তারপর আমরা ওই বোটটায় করে যাব। তো এটাকে বোট বলে না লঞ্চ বলে আমি ঠিক জানি না। যাই হোক, ওই দেখো একটা বোট ওইদিকে যাচ্ছে আর একটা বোট আসবে, তারপর আমরা উঠবো। অপেক্ষা করে আছি। আর এত সকালবেলা তাও দেখো কত লোকের ভিড়। আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় তাও 10টা 10:30 বেজে গেছিলো, কারণ আমাদের মাঝখানে ট্রেনের জন্য অনেকটাক্ষণ স্টেশনে ওয়েট করতে হয়েছিল। যাই হোক, এখন দেখো এই যে সবে বোটটা এসে এখানটায় দাঁড়ালো, এখন সব লোক আস্তে আস্তে নামবে, দেন আমরা লঞ্চে উঠবো। তো এই যে জুডোর পাপা একদমই সামনে দাঁড়িয়েছে, আর আমি আর জুডো এখানে বসেছি। আর এখানে না একটা জেনারেটর টাইপের কিছু স্টার্ট দিচ্ছিল, আর সেটার আওয়াজে জুডো কানে হাত দিয়ে বসে রয়েছে, কারণ উনি এই টাইপের আওয়াজ শুনতে পারে না। তো এখানটায় লোকজন বেশ ভালোই ছিল সকালবেলা। তো আমরা এখন বোটে করে এই পার থেকে ওই পারে যাচ্ছি, মানে কৃষ্ণনগরের যে বোটের ঘাটটা রয়েছে সেখান থেকে Mayapur ঘাটে। তো Mayapur ঘাট থেকে আবার একটা টোটো করে নিয়েছি। আর আমাদের অলরেডি রুম বুক করাই ছিল। আমরা ছিলাম নামহট্ট ভবনে। তো নামহট্ট ভবনের সামনে টোটোটা আমাদের নামিয়ে দেবে, তারপরে ওখানে যা ফর্মালিটি আছে সেগুলো কমপ্লিট করে তারপরে আমরা রুমে যেতে পারবো। তো এই যে নামহট্ট ভবনে চলে এসেছি। নামহট্ট ভবনে না দুটো বিল্ডিং, প্রথম বিল্ডিংয়ে যে রিসেপশন রয়েছে আমরা সেদিকেই যাচ্ছি, মানে রিসেপশনটা প্রথম বিল্ডিংয়েই রয়েছে। যাই হোক, আমাদের রুম ছিল দ্বিতীয় বিল্ডিংয়ে। তো এখানে রিসেপশানে দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়। আর আমাদের যেহেতু অনলাইনে আগে থেকেই রুম বুক করা ছিল সেই কারণে আমাদের আর অসুবিধা হয়নি। আর এখানটায় এসে যে আমি আর জুডো বসে রয়েছি, প্রচণ্ড গরমও ছিল।
ওয়েদারটা বেশ ভাবসা গরম ছিল। আর জুডোবাবু দেখো এখনও পর্যন্ত তার কিন্তু কোনো দুর্বলতা বা ক্লান্তি দেখতে পাচ্ছি না। তো ফাইনালি আমাদের কাগজপত্র দিয়ে রুমের কাগজপত্রও দিয়ে দিয়েছে, চাবিও দিয়ে দিয়েছে। এখন আমরা যাচ্ছি দ্বিতীয় বিল্ডিংয়ের দিকে, মানে নামহট্ট ভবনের যে আর একটা বিল্ডিং আছে সেকেন্ড বিল্ডিং সেদিকে। তো এত সুন্দর ছিল পরিবেশটা, আর রুমগুলো বাইরে থেকে মনে হচ্ছিল কি একটা মন্দিরের মধ্যে আমরা আছি। এই প্রথম বিল্ডিংটার ভেতর থেকেই রাস্তা আছে দ্বিতীয় বিল্ডিংয়ের ভেতরে যাওয়ার, তো সেখান থেকেই আমরা যাচ্ছিলাম। এটা হচ্ছে দ্বিতীয় বিল্ডিংয়ের মিডিলটা, আর এখান থেকে দেখো মন্দিরটা কি সুন্দর দেখা যাচ্ছে, মানে যেখান থেকেই তাকাই না কেন মন্দিরটা সবসময় খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তাই একটু সামনে গিয়েই বাঁ হাতে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে যাব। লিফটও রয়েছে, লিফট রয়েছে সেকেন্ড ফ্লোর থেকে। যাই হোক এখানটায় উঠে যাচ্ছি আমরা। তারপরেই দেখো এখানটায় খুব সুন্দর একটা উঠান টাইপের করা রয়েছে, সামনে তুলসী মঞ্চ রয়েছে, আর চারিদিকে এগুলো রুম রয়েছে। রুমের যারা রয়েছে তারা এখানে জামা কাপড় মেলে দিয়েছে। আবার অনেকটা টাইম পার করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে প্রসাদের লাইন। তো প্রসাদের লাইনে আমরা দাঁড়িয়ে রয়েছি, কিন্তু এর মধ্যে অনেক কিছুই করে নিয়েছি। গঙ্গা স্নান করতে গেছিলাম, সেই টাইমে তো আর ফোন নিয়ে যেতে পারিনি, তাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। গঙ্গা স্নান করে আমরা ভোগ আরতি দর্শন করে তারপর এখন প্রসাদের লাইন দিয়েছি। আর আজকে ছিল একাদশী, তো একাদশীর দিন কিন্তু আমরা একাদশীরই প্রসাদ পাবো, তো সেই কুপনই কেটেছিলাম। তো আজকে একাদশীর প্রসাদে ছিল দেখো এটা কিসের যে একটা খিচুড়ি টাইপের করেছিল জানি না, সবজি দিয়ে, ফল ছিল, বাদাম ভাজা ছিল, সাবুর পায়েস ছিল, আর একটা আলুর সবজি ছিল। তো এটাই ছিল আজকে আমার একাদশীর দুপুরের প্রসাদ। তো এখানে আমি, জুডোর পাপা আর জুডো তিনজনেই বসে পড়েছি, তিনজনেই কুপন কেটেছিলাম। আমাদের কুপনের প্রাইস নিয়েছিল 120 টাকা করে, আর জুডোর কুপনের প্রাইস নিয়েছিল হাফ। আর এই দেখো আমরা প্রসাদ পেয়ে এখন আমরা চলে আসছি রুমের দিকে। আর এই যে আমাদের রুমের বাইরে থেকে এই মন্দিরটা ঠিক এত সুন্দর দেখা যাচ্ছিল, তো বসে বসে তো মন্দির দেখছিলাম।
আর একদিকে জানলা দিয়ে এই উঠোন টাইপের যে জায়গাটা রয়েছে এটা দেখা যাচ্ছিলো। তো চলো এখন আমরা একটু রেস্ট করব, দেন তারপরে একটু ঘুরতে বেরোবো। যেহেতু আমাদের একদিনেরই ট্যুর, তো আজকেই সমস্ত জায়গাটা ঘুরে কমপ্লিট করতে হবে Mayapur এর ভেতরে। এক ঘন্টা মতন রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি। আর এখন দেখো আমার মা বৃন্দাবন থেকে আমাকে একটা গোপী ড্রেস এনে দিয়েছিল, সেটাই পরেছি। আর আসার টাইমে না দেখো একজন আমাকে তিলকও পরিয়ে দিয়েছে, বেশ ভালোই লাগছিল। এখন আমরা যাচ্ছি গোশালার দিকে। তো চলো গোশালার ভেতরে কেমন কি আছে সব কিছুই ঘুরে দেখবো আর তোমাদের সাথেও শেয়ার করব। আর পুরো ইস্কনের ভেতরের যে ক্যাম্পাসটা না খুব সুন্দর ছিল। এখানে বাচ্চাদের খেলার পার্ক ছিল, মল ছিল, আরও অনেক কিছু ছিল। সব কিছু ঘুরতে না পারলেও কিছু কিছু জায়গা তো ঘুরেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আস্তে আস্তে তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
চলে এসেছি আমরা গোশালাতে। গোশালাতে তো প্রচুর গোমাতা রয়েছে, তার সাথে সাথে কিন্তু অনেক রকমের গোমাতা রয়েছে। কারণ অনেক রকমের কেন বললাম, চলো দেখবে। একটা গোমাতার তো শিংটা এত বড় ছিল, তোমাদের কি বলবো, আমি তো নিজেই দেখে অবাক। এই দেখো কত বড় শিং। তো সেগুলোই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই গোশালার নিচে না এদের ছোট্ট একটা কি বলবো, এই মানে গরুর দুধের যে ঘি, পনির বা বিভিন্ন রকমের লস্যি, ঘোল এগুলো সব পাওয়া যাচ্ছিলো। তো ওখান থেকে আমরা কিছু জিনিস খেয়েও ছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করব। গোশালায় না আগে নাকি প্রচুর গরু থাকতো, এখন আর অতটাও নেই, বাট কমও নেই, কিন্তু আগের তুলনায় নাকি কম। যারা আগে এসেছে তারা বলছিল, আমার তো এই প্রথমবার আসা। তো মোটামুটি গোশালাটা ঘুরে নিয়েছি। এখন জুডোর পাপা এখান থেকে আমাদের দুজনকে দু গ্লাস লস্যি এনে দিল। তো এখানে লস্যি খেয়ে আমরা আবার উঠে পড়লাম গাড়িতে। এবার কিন্তু আমরা যাচ্ছি গরুর গাড়িতে করে। এর আগে কোনোদিনও গরুর গাড়িতে চড়ার এক্সপিরিয়েন্স তো আমাদের নেই, এই প্রথমবারই চড়লাম। তো যাই হোক, এই যে গরুর গাড়িতে বেশ অনেকজন করেই লোক নিতে পারে, টোটো থেকে অনেকটাই বেশি লোক নেওয়া যায়। এই দেখো, এই যে গরুর গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা করেই আমরা এসেছি। তো তারপর আমরা এই চারিপাশে যে সমস্ত মন্দিরগুলো আছে, যে সমস্ত ভবনগুলো আছে, সেগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানটায় দেখো ভীষণ লাইন ছিল। এই লাইনটা হচ্ছে নাট মন্দিরের প্রবেশের লাইন, আরতি দেখার লাইন। তো মোটামুটি আমরা তো এর আগে একবার আরতি দেখে নিয়েছি, আবার সন্ধ্যা আরতির টাইমে আসবো। তো মন্দিরের ভেতরে না ফোন নিয়ে ঢুকতে দেয় না, তার জন্য ওইগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, এখন আমরা বাইরে থেকে একটুখানি দেখে নিচ্ছি আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আর আশেপাশে আরও অনেক মন্দির রয়েছে, প্রভুপাদের সমাধি রয়েছে, সেই সমস্তগুলো ঘুরে ঘুরে দেখবো আর তোমাদেরও দেখাবো। আর এখানে দেখো রয়েছে অখণ্ড হরিনাম সংকীর্তন, মানে এখানে সবসময় হরিনাম সংকীর্তন চলে, কোনো সময় হরিনাম সংকীর্তন বন্ধ হয় না। তো এই যে সামনে প্রভুপাদের সমাধি, আরও কয়েকটা মন্দির রয়েছে, তো সেগুলোই ঘুরে দেখবো। আর এই জায়গাটা না খুব সুন্দর ছিল, সামনে একটা ছোট্ট পুকুর টাইপের ছিল, চারিদিকে প্রচুর গাছ আর সুন্দর হাওয়া বইছিল। আর এখানটায় দেখো বিকাল হতেই ঝর্ণা চালু হয়ে গেছে। আর আমরা যখন গেছিলাম না সকালের দিকে তো বেশ গরম ছিল, আর এই টাইমে না একটু একটু বৃষ্টিও হচ্ছিলো, মাঝে মাঝে আবার ওয়েদারটা চেঞ্জও হচ্ছিলো। তো জায়গাটা খুবই সুন্দর ছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এরপরে যখন আবার কখনো সুযোগ হবে অবশ্যই আমি Mayapur আবারও আসবো। আর এই ক্যাম্পাসের ভেতরেই অনেক শপিংয়ের জায়গা ছিল, মানে Mayapur ইস্কনের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের ভেতরেই বিভিন্ন রকমের জিনিসপত্র, মানে পুজোর জিনিসপত্র বা ড্রেসপত্র অনেক কিছুরই কেনার জায়গা ছিল। এখানে একটা সুপার মার্কেট টাইপেরও ছিল, যাওয়ার টাইমে আমরা দেখে গেছিলাম। তো এখান থেকে কয়েকটা জিনিস নেওয়ার ছিল, একজন নিতে দিয়েছিল, অমিতের একজন কলিগ, তো সে হচ্ছে ইস্কনের দীক্ষিত, তারা তো এই সমস্ত জিনিস ছাড়া খায় না, মানে অন্য কোথাওটা। তো সেখান থেকে আমরা দেখে দেখে কয়েকটা জিনিস নিয়ে নিয়েছিলাম তার জন্য।
আর তারপরে এই যে সুপার মার্কেটটা ছিল সেটাও তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, এখানে ভেজ কী কী পাওয়া যায়, মানে এখানে যা যা আছে সব কিছুই তো ভেজ, তো সেগুলো একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ আমাদেরও প্রথমবার এক্সপিরিয়েন্স। আর এই দেখো তারপরে আমরা চলে এসেছিলাম রুমে, আর আমাদের কিন্তু লিফটেরও ব্যবস্থা ছিল, তো আমরা এখন লিফটে করে উপরে যাচ্ছি। দেন আমরা আবার সন্ধ্যা আরতি দেখতে বেরিয়েছিলাম। সন্ধ্যা আরতি দেখার পর আমরা এখন যাচ্ছি রাতের প্রসাদের জন্য। তো সন্ধ্যা আরতির টাইমে তো ফোন নিয়ে যেতে পারিনি, কারণ ওই টাইমে তো মন্দিরে ফোন নিয়ে প্রবেশ করতে দেয় না, তার জন্য ফোনটা রুমেই রেখে যেতে হয়েছিল। আর এখন আমরা প্রসাদ নিতে যাচ্ছি গীতা ভবনে, রাতের প্রসাদ এখানেই দেবে। এখানের প্রসাদের প্রাইসটাও মোটামুটি ওরকমই ছিল। আর গীতা ভবনে দেখো এই যে সুন্দরভাবে প্লেট সাজানো রয়েছে, বসার জায়গাও সাজানো রয়েছে, সবাই একে একে আসতে হবে আর বসে পড়তে হবে। এখানেও রাত্রিবেলা প্রসাদে কী কী ছিল চলো তোমাদের সাথে শেয়ার করব। আমি জুডো আর জুডোর বাবা দেখো লাইনের একদম প্রথমে রয়েছি। তো আমরা অনেকটা আগে এসেই লাইন দিয়েছিলাম, কারণ কালকে আবার ভোর ভোর উঠে ভোরের আরতি দেখতে হবে। তারপর এখানে প্রভুরা প্রসাদ দিতে শুরু করে দিয়েছে। সবার প্রথমেই দিয়ে দিল ভাজা বাদাম। আর তারপরে যে দুপুরবেলায় যেমন বললাম না একটা খিচুড়ি টাইপের জিনিস দিয়েছিল, যদিও এটা চালের না, একাদশীর প্রসাদ, এটা অন্য কিছু একটা দিয়ে বানিয়েছিল। সো সেই বাদাম আর ওই খিচুড়িটা দিয়েছিল, তারপর সবজি একটা মিষ্টিও দিয়েছিল। রাতে আর ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, কারণ ওখান থেকে খাওয়া দাওয়ার পর আমরা চলে এসেছিলাম রুমে। রুমে এসে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে সকালে ভোর আরতি দেখে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো এই যে আবার লঞ্চে উঠে পড়েছি, আর লঞ্চে করে এই পার থেকে ওই পারে যাব, দেন তারপরে আবার আগের দিনের মতন ট্রেন চেঞ্জ করতে করতে বাড়ি পৌঁছাতে হবে। তো আশা করছি আমাদের Mayapur এর ভিডিওগুলো তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখলে পেজটিকে ফলো করে দিও। তো সবাইকে রাধে রাধে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতন বাই বাই।